Welcome to Tara maa kitchen. আজকের রেসিপি মটন। মটনের আলু দিয়ে পাতলা করে ঝোল। আমি এক কেজি মাংস নিয়ে নিয়েছি। কড়া বসিয়ে প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তারপরে প্রেসার কুকারে মটনটাকে ধুয়ে প্রেসার কুকারে দিচ্ছি। দিয়ে প্রেসার কুকার মটনটা দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দুটো সিটি মেরে নেব। নুন হলুদ জল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, দিয়ে দুটো সিটি মেরে নেব। শুকনো খোলায় গোটা গরম মশলা আমি ভেজে নিচ্ছি, পরে শিলে গুঁড়িয়ে নেব। লঙ্কা আমি ভিজিয়ে রেখেছিলাম, গোটা লঙ্কা, আদা রসুন কেটে কুচিয়ে পরিষ্কার করে রেখেছি, লঙ্কা ভিজিয়ে রেখেছি। একটা মিক্সারে আমি বেটে নেব। মিক্সারে বাটিতে প্রথমে লঙ্কাটা দিয়ে দেবো। লঙ্কাটা দেওয়ার পর আদা রসুন দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে মিক্সিতে বেটে নেব। কড়ায় তেল দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয় না, ভালো করে গরম হোক একটু। এবার গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। তেলে তেজপাতা আর নুন হালকা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। আর ওদিকে আমি প্রেসার কুকারে মটন দুটো সিটি দিয়ে নামিয়ে রেখেছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে যে মশলাটা দিয়েছিলাম সেটাও বাটা হয়ে গেছে। গোটা লঙ্কা, আদা, রসুন আমি এবার কড়াই দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে এবার মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এবার কষাবো। পেঁয়াজ, আদা, রসুন ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে যাচ্ছে, আস্তে আস্তে তেল ছাড়ছে। দেখুন মশলাটা আমার ভালো তেল ছাড়ছে। এবার সেদ্ধ করে রাখা মটন আমি একটা জায়গায় প্রেসার থেকে ঢেলে রেখেছি। সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি।
এরপর সেদ্ধ করা মটনটা আমি ওর ওপরে দিয়ে দেবো। বেশি সিটি দিইনি, মাত্র দুটো সিটি প্রেসারে দিয়ে রেখেছিলাম। প্রেসারের জলটা আলাদা জায়গায় একটা ঢেলে রেখেছি। মশলাটা কষানোর পর ওটা দেবো। মশলার সঙ্গে মটনটা ভালো করে এবার কষাবো। মটনের আগে থেকেই নুন আমি দিয়ে দিয়েছিলাম, নুন আর হলুদ। আবার মশলায় সামান্য পরিমাণ হলুদ দিয়েছি, দিয়ে ভালো করে কষাচ্ছি। মটনকে যত বেশি করে কষাবেন তত টেস্ট বেশি হবে। এবার মিষ্টি দই আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু দই ফাটাইনি, মাংসের ওপরে দিয়ে মাংসটাকে কষিয়ে কষিয়ে দইটা একদম এ করে দেবো। ভালো করে দইটা দিয়ে কষাবো। দইটা দিয়ে খানিকটা একটু চাপা দিয়ে দিচ্ছি, এক মিনিটের মতো চাপা দিয়ে আবার খুলে আমি আবার ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে ভালো করে কষাবো। বাঙালির মটন মানে আলু ছাড়া হবেই না। আলু দিয়ে মটনটা ভালো করে আমি কষছি।
ঢাকা দিয়ে দিয়ে কষছি। কষে কষাতে কষাতে যতক্ষণ না কালারটা আসবে ততক্ষণ কষিয়ে যাব। দেখুন কষাতে কষাতে কি সুন্দর কালার আসছে। এবার প্রেসারে যে সেদ্ধ করেছিলাম জলটা আমি গামলায় একটা রেখে দিয়েছিলাম, এই জলটা এবার কষানো হয়ে গেলে আমি ওই মাংসতে ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, কষিয়ে কষিয়ে কালারটা আমার এসে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার জলটা আমি দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার আমি ফুটিয়ে নেব। ভেজে রাখা গরম মশলাটা এবার আমি শিলে গুঁড়িয়ে নিচ্ছি, ভালো করে মিহি করে গুঁড়িয়ে নেব। মিহি করে গরম মশলাটা গুঁড়ানো হয়ে গেছে। এবার একটা কাগজ নিয়ে আমি কাগজে করে তুলে নিচ্ছি একটা জায়গায়। ঝোলটা আমার ফুটছে, এবার গরম মশলাটা দিয়ে দিচ্ছি।
গরম মশলাটা দিয়ে ভালো করে এবার একটু নাড়িয়ে নেব। এবার ঢাকা দিয়ে অল্প করে আঁচটা কমিয়ে দিয়ে একটু ভালো করে আমি ফুটিয়ে নেব। দেখুন আমার মাংস রান্না হয়ে গেছে। আলু মাংস বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও পাতলা পাতলা হয়েছে। রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে এরমভাবে বানাবেন। এবার আমি নামিয়ে নিয়েছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।